হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব খাসির মাংস। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আর দেরি না করে আমরা রান্নাতে চলে যাই। আমি আগে থেকেই মাংসগুলো ধুয়ে মুছে রেডি করে রেখেছিলাম। তো একটা পাত্রে মাংসগুলো নিয়ে এখন পরিমাণ মতো মশলা দিয়ে নিব। তো আমি এখানে প্রথমে আগে থেকে পেস্ট করে রাখা দুই চা চামচ পরিমাণ জিরে দিয়ে দিলাম, তিন চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, দেড় চা চামচ পরিমাণ রসুন বাটা আর দুই চা চামচ পরিমাণ হচ্ছে আদা বাটা। বাটা মশলাগুলো দেওয়া শেষ। এখন দিব তিন চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। যেহেতু আমি ঝালটা একটু বেশি পছন্দ করি, সেক্ষেত্রে আমি এখানে মরিচের গুঁড়াটি বেশি ইউজ করলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে নিও। তারপর দেব এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে তেল, তারপর দেব স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন ভালো করে মেখে নেব। আগে থেকে মেখে নেওয়ার ফলে আমাদের তরকারির ঘ্রাণটা অনেক ভালো আসবে, টেস্টও ভালো হবে। সেজন্য আমি আগে থেকে ভালো করে মেখে নিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
धना मेरो नाम, धना मेरो नाम, झूमे पहाड़ों की बांध, जादू देखी मेरी माया का सबे परेशान। धना मेरो नाम, झूमे पहाड़ों की बांध, जादू देखी मेरी।
দশ মিনিট রেস্টে রাখার পর মাংসটা রান্না করে নিচ্ছি। আর এই হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবা আজকে রান্নাটা কেমন হয়েছে। আর যারা যারা এখনও মাংস রান্না পারো না, তারা কিন্তু আমার এই রেসিপিটা ট্রাই করতে পারো। তো আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
धना मेरो नाम, धना मेरो नाम, झूमे पहाड़ों की बांध, जादू देखी मेरी माया का सबे परेशान। धना मेरो नाम, झूमे पहाड़ों की बांध, जादू देखी मेरी।